আজ আমার জীবনে কত খুশি, ঈশ্বর আমার কি দেয়নি, আমি না চাইতে আর সব পেয়েছি। আজ আমার দাদু ভাইকে নিয়ে আজ আমার গর্ব গো, আজ আমার গর্ব। ও যে আমার মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও আ ও, যে তুমি আলোর দ্বীপে প্রতিদিন সূর্য ওঠাও, তাদের মার্জনা করো প্রভু, পাথরে ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ভর প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও আ ও। এ মা, আমি একা গান করছি, আমার দাদু ভাই কোথায়? সে ভোলা কোথায় গেল? এই ভোলা,
কোন এক উল্টো রাজা উল্টো বলে প্রজার দেশে চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। কোন এক উল্টো রাজা উল্টো বলে প্রজার দেশে চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। সোজা পথে পড়ে পায়ে সোজা পথে কেউ চলে না, সোজা পথে পড়ে পায়ে সোজা পথে কেউ চলে না। পাকা পথ যেমন হরদম কোনো এক উল্টো রাজা উল্টো বলে প্রজার দেশে চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। কোনো এক উল্টো রাজা উল্টো বলে প্রজার দেশে চলে সব উল্টো পথে। বলছিলাম গিন্নিমা, আমার বাড়ি থেকে ফোন করেছিল, আমার বাচ্চাটা খুব শরীর খারাপ, আমাকে দুটো দিন ছুটি দিন, আমি যাবো দুদিন থেকে আবার ফের ফিরে আসবো।
তুই চলে গেলে আমার দাদু ভাই শরীর খারাপ দেখবে কে?
আমি বলছিলাম তো আপনার দাদু ভাইকে নিয়ে পড়ে থাকলে হবে, আমরা তো সংসার ধরে মাছ নাকি, বাচ্চাটা খুব শরীর খারাপ, মনটা খুব খারাপ, আমাকে দুটো দিন ছুটি দিন, আমি যাবো দুদিন থেকে চলে আসবো। গিন্নি ভাই অনুরোধ করবো,
ঠিক আছে, আমি তো ছুটি দিতে পারি, আগে দাদু ভাই সুস্থ হোক, দুদিন পরে চিন্তা ভাবনা করবো আমি তোকে ছুটি দেবো কিনা।
মানে দুটো দিন আমার থাকতে হবে। তবে গিন্নিমা কথা যা কাজ তাই, দুটো দিন থাকবো, দুদিন পরে যদি বলেছে এক ঘন্টা থাকতে হবে, তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না, এই কথাটা বলে দিলাম গিন্নিমা।
এ ভোলা শোন শোন, বামুন ঠাকুর এসে গেছে, পূজা জোগাড় করতে হবে। আমি ততক্ষণ মন্দিরে যাচ্ছি, তুই দাদুকে খাইয়ে দি, আমি যাব আর এক্ষুনি চলে আসবো।
তোমার চিন্তা করতে হবে না, ভোলা যতদিন আছে তোমার দাদু ভাই ঠিক থাকবে। দাদা এর বাবা মা দুজনেই সার্ভিস করে, কোথায় কি সার্ভিস করে আমি এখনো পর্যন্ত বুঝেই উঠতে পারলাম না।
এই ভোলা শোন, আজকে আমার অফিস থেকে আসতে দেরি হবে, তুই বাবুসোনাকে করে ভালো করে খাইয়ে রেডি করে রেখে দিবি।
বলছে তুমি আজকের অফিস যাবে?
হ্যাঁ।
তোমার কি মাথা গরম হয়েছে না পেট গরম হয়েছে?
কেন রে?
তুমি কি জানো আজকের কি বার?
কি বার?
আরে বাবা আজকে তো রবিবার নাকি? রবিবার কোথায় অফিস যাবে? কোথায় অফিস যাবে?
এই তুই চাকর কি জানিস রে?
হ্যাঁ,
রবিবার করে আমাদের অফিসে পার্সোনাল মিটিং হয়।
Personal meeting?
হ্যাঁ।
কি কোম্পানি কাজ করে গো?
এই তুই চাকর চাকর মতো থাকবি, চাকর তো মাথায় উঠতে হবে না বুঝলি।
ঠিক আছে
আমার ড্রাইভারের শরীর খারাপ, আমার এক্ষুনি ট্রেন ধরতে হবে, হাতে একদম সময় নেই, আমি চললাম।
দাদা, এই হচ্ছে মায়ের ক্যারেক্টার। তোরা অফিসে যা আর মন্দিরে যা, যেখানে খুশি যা, বাড়িতে একটা বাচ্চা যা, বাচ্চার মুখটা দেখে যায় না। এ তো মায়ের ক্যারেক্টার দেখলেন, এইবার দেখুন এর বাবার ক্যারেক্টার।
মা মা মা,
নেকামো করার জায়গা খুঁজে পায় না। মা মা মা, কি হয়েছে? কি হয়েছে?
বলা তুই এখানে দাঁড়িয়ে আছিস, মা কোথায়?
মা মন্দিরে গেছে, কি হয়েছে বলো?
মা মন্দিরে। আমি কি বলি শোন, মাকে জানিয়ে দিবি আমি অফিস চলে যাচ্ছি, আমার আসতে দেরি হবে।
হ্যাঁ, বৌদির মধ্যে মনে কি তোমার কি পেট গরম হয়েছে নাকি?
আমার পেট গরম হয়েছে মানে?
তুমি যে আজকের অফিসে জানো আজকে কি বার?
হ্যাঁ আজকে রবিবার।
রবিবার কোথায় অফিস? কোথায় অফিস? কোথায় অফিস?
আরে ভোলা, আমি প্রাইভেট কোম্পানিতে কাজ করি, আমার আবার রবিবার বলে কিছু আছে না? ওসব তুই বুঝবি না। মাকে জানিয়ে দিস আমার আসতে দেরি হবে।
এই এর বাবা মায়ের ক্যারেক্টার। আরে বাবা, তোরা যেখানে খুঁজে যা না, বাচ্চারা একটু মুখটা দেখে যা। 5-6 বছর কাজ করছি, এরা কোথায় কি অফিস করে নিজেও জানি না। তবে আজকে যখন সুযোগ পেয়েছি, আজকে পেছনে পেছনে গিয়ে দেখবো এরা কোথায় কি অফিস করে। কোনো এক উল্টো রাজা উল্টো বইলে প্রচার দেশে, চলে সব উল্টো পথেই উল্টো রাতে উল্টো বেশে। কোনো এক উল্টো রাজা উল্টো বইলে প্রচার দেশে, চলে সব উল্টো পথে।
चंदे सितारे बिंदिया तुम्हारे, पूनम की बारातें हो, जुल्फे तुम्हारे काले घटा तो सावन की बरसात हो। मैं तुम्हारे साथ हूँ जिंदगी भर, तुम मेरे साथ हो। मैं तुम्हारे साथ हूँ जिंदगी भर, तुम मेरे साथ हो।
आंखें मेरी बस देखे तुम ख्वाबों की बसात हो, होठों पे नगमे उनमें दुआ तुम उनकी बसात हो, मैं तुम्हारे साथ हूँ जिंदगी भर।
तुम मेरे साथ हो, मैं तुम्हारे साथ हूँ जिंदगी भर, तुम मेरे साथ हो। मैं तुम्हारे साथ हूँ जिंदगी भर, तुम मेरे साथ। এই কেমন আছো?
ভালো আছি।
তোমাকে খুব ভালোবাসো না?
হ্যাঁ, তোমাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
কতটা ভালোবাসো? দরকার নেই।
বেশি ভালোবাসা আমার ভালো নয়, জানো, এত ভালোবাসা আমার ভালো না। আচ্ছা, যখন তুমি বললে তোমার জীবনের থেকে বেশি আমাকে ভালোবাসো, তাহলে আমি যা বলবো করতে পারবে?
হ্যাঁ, করতে পারবো।
আচ্ছা, তার আগে বলো তো, আমি শুনেছি তোমার ঘরে একটা সন্তান আছে না?
হ্যাঁ, আছে তো।
এই তো আমার কোলে।
পারবে তোমার সন্তানকে মেরে ফেলে দিতে?
আমাদের ভালোবাসার মাঝখানে তুমি আমাদের সন্তান কেন আছো?
এই দেখো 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 দেখো, ওরকম কিন্তু কিন্তু আমার একদম অপছন্দ। এক কাজ করো, তুমি তোমার রাস্তায় চলো, আমি আমার রাস্তায় চলো। টাটা।
বাই। এই না, যেও না। তুমি তাহলে আমাকে একটা বুদ্ধি দাও।
তোমাকে একটা বুদ্ধি দিলে তুমি তোমার সন্তানকে মেরে ফেলে দেবে, তাই তো? আচ্ছা, তার আগে বলো তো, তোমার সন্তান বুকের দুধ খায় না ফিডারের দুধ খায়?
আর বুকে দুধ খায় কি বলছো? বুকে দুধ খাওয়ালে আমার ফিগার নষ্ট হয়ে যাবে।
ও, তাহলে কি ফিডারের দুধ খায়?
হ্যাঁ।
ভেরি সিম্পল, এ তো ইজি ব্যাপার। এই আমার কাছে এসো, আমার কাছে এসো, কাছে।
দাও মৃত্যু যুক্তি দাও।
শোনো না, আমি কি বলছি, যখন ওই ফিটারের দুধটা গুলবে না, দেখবে ওই বাজারে ঠিক একটা ছোট্ট এতটুকু একটা ফাইল পাওয়া যায়, আরে যেটাকে বলা হয় বিষ বিষ বিষ। ওই দুধটা যখন গুলবে, ওর সঙ্গে দুপোটা দিয়ে দেবে, দেখবে পথের কাঁটা ক্লিয়ার হয়ে যাবে।
আমি তোমাকে পাওয়ার জন্য সবকিছু করতে রাজি আছি।
এই পারবে তো?
হ্যাঁ পারবো।
ভালো করে চিন্তা ভাবনা করে বলো।
হ্যাঁ হ্যাঁ পারবো।
এই দেখো না, যখন ওই পথের কাঁটাটা ক্লিয়ার হয়ে যাবে তো দুজনে কত এনজয় করবো বকখালি, দীঘা, পুরীতে। এই শোনো না, শোনো না, আজকে সানডে না, এখনো তো অনেক সময় আছে, চলো না দুজনে একটু এনজয় করে আসি।
বলো। হ্যাঁ।
এই দেখ, তুই কাঁদতেছি কেন? তুই কাঁদতেছি কেন? নাক ভোঁতা করে ছেড়ে দেবো জানিস। ভয় পাবার কিছু নেই। আজ থেকে তুই তোর মায়ের বুকে দুধও খাবি না, ফিডারের দুধও খাবি না। আজ থেকে তুই আমার বুকে দুধ খা। মাথা ঠিক নেই রে বাবা, কোথায় কি বলে ফেলতে ঠিক নেই। আচ্ছা ঠিক আছে বাবা, দরকার নেই, তুই তোর মায়ের বুকে দুধ খাবি না, ফিডার দুধ খাবি না। আমার যে টাকাটা আছে আমি ওই টাকা দিয়ে তোর ফিডার দুধ খাওয়াবো। সবে তো তুই তোর মায়ের অফিস দেখলি, এবারে যাবো চ তোর বাবার অফিসে।
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে যাও, তুমি আমার মনের আকাশ মেঘে ঢেকে দাও। কাজল করে শ্রাবণ এলো আমার দিকে যাও, তুমি আমার মনের আকাশ মেঘে ঢেকে দাও। তুমি কাজল, আমি তোমার নয়ন, তুমি আমার, আমি তোমার জীবন।
হ্যাঁ, আরে তোমাকে ভালোবাসি বলে তো আজ রবিবার ছুটির দিনে সত্ত্বেও তোমার সঙ্গে দেখা করতে চলে এলাম।
নয়ন, তুমি আমাকে সত্যিই ভালোবাসো? আচ্ছা নয়ন, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আরে আমি তোমাকে কতটা ভালোবাসি শুনবে? আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
হ্যাঁ। এই যা, তোমার জীবন নিয়ে আমি কি করব? আচ্ছা নয়ন, বলছি কি, তুমি যদি আমাকে প্রকৃত ভালোবেসে থাকো, আমি যেটা বলবো সেটা করতে পারবে?
অবশ্যই পারবো, তুমি যদি বলো না ওই আকাশের চাঁদটাকেও তোমার জন্য ধরে এনে দিতে পারি।
না বলছি কি, বাড়িতে তোমার একটা ছেলে আছে না?
হ্যাঁ।
তুমি কি পারবে তোমার ওই ছেলেটিকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দিতে?
এ তুমি কি বলছো কাজল? আমাদের ভালোবাসার মধ্যে হ্যাঁ আমার খোকাকে কেন টেনে আনছো?
দেখো নয়ন, তাহলে আমার পক্ষে তোমার সঙ্গে প্রেম করা সম্ভব নয়।
এই না
তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।
না, বেশ, তোমার কথা মতো আমি আমার খোকাকে এই পৃথিবীর বুক থেকে হটিয়ে দেবো, কিন্তু আমার খোকাকে কিভাবে এই পৃথিবীর বুক থেকে হটাবো তুমি বলতে পারো?
বলছি কি, তোমার ছেলে বুকের দুধ খায় না ফিটারের দুধ খায়?
এই না না, বুকের দুধ খাবে কেন? আমার ছেলে তো ফিটারের দুধ খায়।
ওহো, এটা তো ভেরি ইজি ব্যাপার।
ইজি ব্যাপার মানে?
হ্যাঁ, ফিটারের মধ্যে দুপুরা বিষ ফেলে দাও।
বেশ, তোমার কথা মতো আমার খোকার ফিটারের মধ্যে দুটোটা বিষ দিয়ে আমার খোকাকে এই পৃথিবী থেকে হটিয়ে দেবো, কিন্তু আমি তোমাকে হারাতে চাই না।
নীল আকাশের নিচে পৃথিবী, পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? তুমি দেখেছ কি? দাদা, একটা সন্তানের জন্য কত বাবা মা মন্দিরে গিয়ে মাথা ঠুকে কাঁদে, বলে হে ভগবান আমাদের একটা পুত্র সন্তান দাও যে আমাদের বৃদ্ধা বয়সে দেখবে। আর এদের সন্তান দিয়েছে, ভালোবাসার জন্য সন্তানকে মেরে ফেলে দিতে চাইছে। বাহ বাহ রে সমাজ বাহ। তবে বলি শোন, তোর ভয় পাবার কিছু নেই রে। তোকে যখন আমি ছোটবেলা থেকে পিতৃ মানুষ করেছি, আমার জীবন চলে গেলেও তোর জীবন কিন্তু আমি বাঁচাবো। নীল আকাশের নিচে পৃথিবী, পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? রাতের নীরবতা দেখেছ কি? শুনেছ কি মানুষের কান্না? আকাশে বাতাসে ভাসে, তুমি দেখেছ কি? তুমি দেখেছ কি? তুমি দেখেছ কি?
খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে খুশি হই আজ আমি থাকবো। ওরে দাদু ভাই, তুই আমার স্বপ্নের রাজা, তুই আমার বুকের মাঝে থাকবি রে। খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে খুশি হয়ে আজ আমি থাকবো। দুঃখ সুখের মাঝে থেকে খুশিটাকে ধরে আমি রাখবো। খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে খুশি হয়ে আজ আমি থাকবো। খুশি হয়ে আজ আমি থাকবো। খুশি হয়ে আজ আমি থাকবো।
মা, মা, আজকে না খুব ইচ্ছা হয়েছে বাবু সোনাকে আমি আমার নিজের হাতে দুধ খাওয়াবো।
ও মা তাই?
মা খোকাকে দাও, আমি দুধটা খাইয়ে দিয়ে অফিস যাবো তো।
ওরে সূর্য কোথ থেকে উঠলো রে?
হ্যাঁ,
কোনোদিন ছেলেকে কোলে করে দিস না, অফিস নিয়ে পাগল। হট করে স্বামী স্ত্রী দুধ খাওয়াতে এলি।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, খোকাকে দাও, দুধটা খাইয়ে দিয়ে আমি অফিস যাবো তো।
মা, আমি কিন্তু প্রথম বলেছি, তাই খোকাকে আমি প্রথম দুধ খাওয়াবো।
আমি খাওয়াবো।
দেখ খোকা, সন্তানকে জন্ম দেয় তার মা। মা যখন বলছে ছেলেকে দুধ খাবে, এত বড় কথা আছে। বৌমা, আগে তুমি দাদুকে দুধ খাইয়ে দাও, তারপরে আমার ছেলে তার ছেলেকে দুধ খাওয়াবে।
হ্যাঁ মা, দাও দাও মা, দাও।
গিন্নিমা, গিন্নিমা, ওই দুধ খাবেন না গিন্নিমা, ওই দুধে বিষ আছে গিন্নিমা।
ওই দুধ খাবে না গিন্নিমা, ওই দুধের মধ্যে বিষ রয়েছে গিন্নিমা, আমাকে বিশ্বাস করুন গিন্নিমা, ওই দুধের মধ্যে বিষ রয়েছে গিন্নিমা, ওই দুধের মধ্যে বিষ।
এত বড় সাহস তোর, বাড়ির চাকর হয়ে আমার ছেলে বৌমার নামে তুই দুর্নাম দিচ্ছি, এত বড় সাহস তোর কি করে হলো বলা?
না মা, ওর কোনো কথা বিশ্বাস করবে না মা, এ দুধের মধ্যে কোনো বিষ নেই মা, এ দুধের মধ্যে কোনো বিষ নেই।
হ্যাঁ মা, হ্যাঁ, ও মিথ্যে কথা বলছে, ও মিথ্যে কথা বলছে, এই দুধের ভিতরে কোনো বিষ নেই।
গিন্নিমা, দেখ দেখ করে তোমার বাড়ি আমি 5 থেকে 6 বছর আছি গিন্নিমা, আমাকে বিশ্বাস করুন গিন্নিমা, আমাকে বিশ্বাস করুন। আমি বাবুর পিছনে পিছনে বাবুর অফিসে গিয়েছিলাম গিন্নিমা। একটা মেয়ে বাবুকে শর্ত দিয়েছে, ওই দুধের সঙ্গে 20 মাসে যদি বাচ্চাটাকে মেরে ফেলে দিতে পারে তাহলে ওনার সঙ্গে প্রেম করবে গিন্নিমা। আমাকে বিশ্বাস করুন গিন্নিমা, ওই দুধের মধ্যে বিষ রয়েছে গিন্নিমা, ওই দুধের মধ্যে বিষ।
দ্বিতীয়বার তুই এই কথা প্রয়োগ করবি না। ওই দুধের মধ্যে বিষ আছে, আমার বৌমা তার ছেলেকে বিষ খাওয়াবে, আমার ছেলে তার ছেলেকে বিষ খাওয়াবে। এত বড় সাহস পারবি ওই প্রমাণ দেখাতে দুধের মধ্যে বিষ আছে?
বেশ গিন্নিমা বেশ, প্রমাণ দিতে গিয়ে যদি আমার জীবনটা চলে যায় যাবে গিন্নিমা, আজকে আমি প্রমাণ দেখিয়ে দেবো যে ওই দুধের মধ্যে বিষ রয়েছে গিন্নিমা, ওই দুধের মধ্যে বিষ রয়েছে। বাবু আমার কাছে দিন বাবু।
কিরে ভোলা, তুই এত বড় ধাপ্পাবাজ, এত বড় মিথ্যাবাদী, প্রমাণ তোর গেল কোথায়? ভোলা, এই ভোলা, কি হলো?
গিন্নিমা, অসহ্য যন্ত্রণা গিন্নিমা, আমার কেমন দম বন্ধ আসে গিন্নিমা। আমি আর বেশিক্ষণ বাঁচবো না গো গিন্নিমা, আমি আর গিন্নিমা, আমার সময় খুব কমে গিন্নিমা। যাবার সময় একটা কথা বলবো, লাগবে গিন্নিমা?
বল ভোলা, আমাকে বল।
আমি মারা যাবার পর আমার সন্তানটা দেখার মতো কেউ নেই গো গিন্নিমা। আমার সন্তানটাকে তোমার কাছে নিয়ে এসে নিজের দাদু ভাইয়ের মতো মানুষ করো না গিন্নিমা। গিন্নিমা, বাবু গো, যাবার সময় একটা কথা বলি বাবু, বাঁশ ঝাড়ে তো অনেক বাঁশ জন্মাই গো বাবু, কিছু বাঁশ যায় ঠাকুর ঘরে চালে, আর কিছু বাঁশ যায় পায়খানা ঘরে চালে। এতে ঝাড় মালিকের কোনো দোষ নেই গো বাবু, ঝাড় মালিকের কোনো দোষ নেই। এ যে যার কর্ম ফল গো বাবু, যে যার কর্ম। বাবু গো, পরকিয়াটা ভালো লাগে বাবু, পরকিয়াটা।
ভোলা, এই ভোলা, তুই কথা বল, তুই আমাকে গিন্নিমা বলে ডাক, তুই বাবুসোনাকে কোলে করে নিয়ে ভোলা, তুই আমাকে ছেড়ে চলে যেতে পারিস না ভোলা। ভোলা, তুই কথা বল ভোলা।
মা গো, ও আর কথা বলবে না মা, ও আর কথা বলবে না। আমাকে তুমি ক্ষমা করো মা, আমি সামান্য পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে আমি নিজে হাতে নিজের সন্তানকে শেষ করতে চেয়েছিলাম মা। আমি জানতাম না মা, ভোলা আমাদের খোকাকে এত ভালোবাসে মা, তার নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিল সে আমাদের খোকাকে এত ভালোবাসে মা। আমাকে তুমি ক্ষমা করো মা, আমাকে তুমি ক্ষমা করো।
না, তোর মতো কুলাঙ্গার সন্তানকে তোর মা করে ক্ষমা করবে না। যে সন্তান তার ছেলেকে বিষ খাওয়াতে আসে, যে ভোলাকে আমার বুক থেকে কেড়ে নেয়, সে সন্তান নামে কলঙ্ক। তোর অধিকার নেই, তুই ভোলাকে বর্জ্য করার অধিকার নেই।
ভোলা, তুই আমার সন্তানকে এত ভালোবাসিস ভোলা, যে আমার সন্তানের জন্য তুই নিচেও চলে গেলি। আজ তুই আমার চোখ খুলে দিয়েছিস ভোলা, আজকে তুই আমার চোখ খুলে দিয়েছিস।
মা গো, ও আমাদের বাড়িতে আজ 5 থেকে 6 বছর কাজ করছে, ওকে কোনোদিন চাকর ছাড়া অন্য চোখে দেখিনি মা। আজ আমি তোমাকে কথা দিচ্ছি মা, আমি ভোলার ছেলেকে নিজের পরিচয় নিজের মানুষের মতো মানুষ করবো মা। আর তুমি আমাকে অনুমতি দাও মা, ভোলার যখন কেউ নেই আমি ভোলার মুখাগ্নি করতে চাই মা, আমি ভোলার মুখাগ্নি করতে চাই। জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনার দূর।
সবই ভুল, সবই ভুল।
যা কিছু চেয়েছি আমি তা আমার নয়, চিঠি যেন এসে গেছে ভুল ঠিকানায়। যা কিছু চেয়েছি আমি তা আমার নয়, চিঠি যেন এসে গেছে ভুল ঠিকানায়।
খুঁজে পাওয়া গেল না তো হারানো সে কুল।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনার ভুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
ভোলা রে, তুই কথা বল ভোলা, তোকে ছাড়া যে আমি থাকতে পারবো না ভোলা, তুই আমাকে মা বলে ডাক ভোলা, ভোলা।